আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আর গাইস আজকে হচ্ছে গিয়া মনে করেন রোদের মধ্যে ডিম মানে ভাজবো, কারণ মনে করেন এক সপ্তাহ ধরে মনে করেন ফেসবুকে ঢুকলে দিয়ে মানুষ খালি ডিম বাজে ডিম বাজে। তো আমাদের এখানে গ্রামটা অনেক প্রচুর পরিমাণে রোদ, তো দেখি ট্রাই কইরা চ্যালেঞ্জিং ভিডিও। তো তো গাইস মানে দেখেন মারি কত হিট এনে মান দেবো। তো ফার্স্ট করবো আগে তেল দিয়ে ঠিক আছে। তো গাইস এন মনে করেন তেল দিছি না, তো তেল আর মানে ইয়া রাখা দিছি। তো আধা ঘন্টা পর আধা ঘন্টা দিম এখানে, মানে যে গরম আছে আর যেই মাটির যে হিট, আধা ঘন্টা থাকুক, আধা ঘন্টা থাকলে মেবি মনে করেন তেলটা গরম হইব, তারপর ডিম দিমু। তো আধা ঘন্টা পরে আমু। তো তো গাইস আমরা এখানে অপেক্ষা করতেছি, সময় যেমন যাই না বুঝছেন। তো দেখা উঠে যাইতেছে, তো অটোওয়ালারে বলে দিলাম যে সামনে একটা কড়াই আছে, তো এটা দেখা যাতে যায়। সময় যেমন যায় না, আর দশ মিনিট আছে, মাত্র বিশ মিনিট হয়েছে, তো ওয়েট করতেছি।
আওয়াজ মাঝি নাই।
মানে আধা ঘন্টা তেলের কড়াই এখানে রাখছি, তো এখন হচ্ছে গিয়া দুই ঘন্টা পর, দুই ঘন্টা পর আবার আসা দেখবো ডিমের কি হাল অবস্থা। তো দুই ঘন্টা পর আবার আসবো, তো আসেন।
কিরে কাকু, এনে যে বয়ে লইছ ডিম যে দিয়া আয়া সময় কি জানা?
তুই আসলো বুঝলাম না, দুই ঘন্টা দুই ঘন্টা অন জানা কোন সময় তো হয়েছি গাছের উপরটা ওই সময় যেমন জানা
তুই ব, আমিও দেন বইতাছি। তুই এনে ব, একটু বয়ে মোবাইল টিপি আমরা। কিরে পান না, এনে যে বয়ে লইছ দুই ঘন্টা তো হয়ে গেছে গা, টাইম দেখ।
দুই ঘন্টা কিরে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। তো গাইস ফাইনালি দুই ঘন্টা পর দুই ঘন্টা পর আমরা যাইতাছি, তো দেখি হাল অবস্থা ডিমের। গাইস দুই ঘন্টা দিব না, আমার কাছে দুই দিনের মতো লাগছে। তো আয় তাড়াতাড়ি আয়। ওই রে ভাই গাইস দেখেন কি একটা অবস্থা, ওই রে ডিম হয়ে গেছে গা। তোর আমি কইস না, তোর আমি কইস না ডিম যে দেখো বেটা দেখতে ওই রে
আরে আমিও দবাক হয়ে গেছি এবার, ডিম হয়ে গেছে গা বেটা।
মা
তুই দেখ কুসুম ইয়া কর, এ দেখ কুসুমটা দেখা, এই দেখ কুসুমটা দেখ, এই যে কুসুমটা হালকা একটু সমস্যা নাই, কিন্তু কুসুমটা হয়ে গেছে গা।
কেমনে গাইস আমি কি কম মা।
এটা ডিম বড়
ফাইনালি কয় ঘন্টা, দুই ঘন্টা পর ডিম হয়েছে।
আকাশে রাস্তা আর কি দেখতে রোদে তাপে তো।
এই যে আকাশটা, ওই আকাশের ভিউ,
তো গাইস আপনারা তো আমি অনেক ভিডিওর মধ্যে দেখছি যে ডিম সিদ্ধ করে মানে ইয়া করে, তো দেন ওরা ওরাটা পুরোপুরি হয় না, কিন্তু গাইস আমরাটা দেখেন একদম মানে ফাইনালি আমি সাকসেস হয়ে গেছি গা। তো গাইস কি কম দেখছেন গাইস
এই যে ডিমটা।
এই বাংলাদেশের। তো গাইস কি আর বলবো, দেখেন কত প্রচুর পরিমাণে কি গরম, দেখেন রোদের তাপে, এই রোদের তাপে ডিম ইয়া ডিম বাজে হয়ে গেছে গা। তো আর কিছু বলবো না, তো বুঝেনি তো কত গরমের মধ্যে আমরা বসবাস করি, তো কিছু বলার নাই। তো গাইস আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।